সত্যজিৎ নন্দিনীকে নিউজ পেপার দেখতে বলে, যেখানে লেখা হয়েছে কবির একজন ক্রিমিনাল। নন্দিনী আর তটিনী সম্পর্কে পরোয়া না করে তাদের করা অন্যায়ের বিরুদ্ধে সরব হচ্ছে। ভানুও সেখানে এসে ইন্ধন জোগাতে থাকে আর বলে নন্দিনী নাম কামানোর জন্য এই কাজ করেছে, এবার তার কাছে ক্লায়েন্টদের লম্বা লাইন পড়বে। নন্দিনী বলে, আমি আইনটা পাশ করেছি সমাজকে সুরক্ষা দিতে, ব্যক্তিগত সম্পর্ককে অগ্রাধিকার দেওয়ার জন্য নয়। এরপরে সত্যজিৎ তটিনীকে কল করে আর বলে পেপারে, সোশ্যাল মিডিয়াতে তাদের নিয়ে কীরকম কাদা ছোড়াছুড়ি হচ্ছে। তটিনী বলে অন্যায় করলে তার শাস্তি তো পেতেই হবে। দিদি যেভাবে অন্যায়ের বিরুদ্ধে লড়াইয়ে আমার সাথে রয়েছে, দিদিকে নিয়ে আমার গর্ব হয়। এদিকে পরশুরাম বাজার থেকে আসছিল, তখন একজন লোক তাকে ফলো করছিল। পরশুরাম লোকটাকে ধরে ফেলে আর জিজ্ঞাসা করে তাকে কে শিবপ্রসাদের উপর নজর রাখতে বলেছে। সেই মুহূর্তে লোকটার ফোন বেজে ওঠে, যা ধরে পরশুরাম। ফোনের ওপারে ছিল কর্ণ। পরশুরামের গলার আওয়াজ পেয়েই তার থোতামুখ ভোতা হয়ে যায়। পরশুরাম বলে, আপনি অন্যায় করতে করতে এত নিচে নেমে গেছেন যে আমার পেছনে লোক লাগাচ্ছেন। যাই হোক, কর্ণ ঠিক করে যে যে করেই হোক পরশুরামের বাড়ি থেকে তার প্যান কার্ড, আধার কার্ড ও আরও অন্যান্য ডকুমেন্টস হাতাতে হবে। এরপরে আমরা দেখি আরাধ্যার কাছে একটা গিফট আসে, যাতে একটা নেকলেসের সেট ছিল। এরপরে লহরী আরাধ্যাকে কল করে আর জানায় যে সে কবিরের মা। কর্ণর সাথে মনোমালিন্য হওয়ার কারণে অনেকদিন আগেই সেই বাড়ি থেকে সে চলে এসছে। আরাধ্যা মন থেকে সেই উপহারটা গ্রহণ করে, কারণ বিয়ে হওয়ার পরে কেউ তো একজন তাকে আশীর্বাদ করলো। তবে কর্ণ এসব দেখে তেলে বেগুনে জ্বলে ওঠে আর আরাধ্যাকে বলে, তুমি এই হার পরবে না। লহরী বলে, তুমি অন্যায় করছো কর্ণ, সম্পর্ককে বিষিয়ে দিচ্ছ। লাট্টু পিকুকে যদি টিসি দেওয়ার চেষ্টা করো তাহলে তার ফল ভালো হবে না। কর্ণ বলে, বেশ করছি যা করছি, কবিরের জন্য আমি সব করতে পারি। এরপরে পরশুরামের বাড়িতে দুজন লোক আসে। লাট্টু ঘরে একাই ছিল। লোকগুলো জোর করে ঘরে ঢুকে পড়ে। একজন লোক বেডরুমে পরশুরামের ডকুমেন্টস খুঁজতে যায় আর একজন লাট্টুর সামনে বন্দুক তুলে ধরে। পরশুরাম সেই সময় ঘরে আসে আর এই দৃশ্যটা দেখে তার চোখে আগুন জ্বলে ওঠে। লোকটিকে অনায়াসে সে ধরাশায়ী করে ফেলে আর যে ঘরের ভেতরে ডকুমেন্টস আনতে গিয়েছিল তাকেও আচ্ছা করে শায়েস্তা করে। এরই মধ্যে একজন লোকের ফোন বেজে ওঠে, যেটা কিনা ধরে ফেলে লাট্টু। ফোনের ওপার থেকে সে কর্ণের গলার আওয়াজ পায়, তাতে বুঝতে পারে এইসব কাজ ওই দুষ্টু দাদুদারি।